হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষের বেশে ফেরেশতা জান কবজ করতে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে বললেন, এখানে কি চান? ফেরেশতা বলল, আমি আপনার জান কবজ করতে চাই, আপনার মতামত কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, এটা ফেরাউনের লোক, আমাকে খুন করতে এসেছে। তিনি ছিলেন খুব শক্তিশালী। লোকটিকে এমন জোরে এক ঘুষি মারলেন যে তার দুই চোখ ফুটে বাহির হয়ে পড়ল। ফেরেশতা আল্লাহর কাছে আরজ করলেন, এ কেমন মানুষের কাছে আমাকে জান কবজ করতে পাঠিয়েছেন, দেখুন আমার অবস্থা কি করে দিয়েছে। আল্লাহ বললেন, তুমি যাও, তাকে গিয়ে বলো তার বকরির পিঠে হাত রাখতে, সেই হাতের নিচে যতটি পশম পড়বে তার বয়স, তার আয়ু ততদিন বাড়িয়ে দেওয়া হবে, তাতে সে রাজি আছে কিনা। ফেরেশতা যখন আবার এসে তাকে একথা বললেন, তখন তিনি বুঝতে পারলেন যে সত্যি এটা ফেরেশতা ছিল। তিনি বললেন, এই আয়ু বাড়িয়ে দেওয়ার পরেও কি আমাকে মরতে হবে? ফেরেশতা বলল, হ্যাঁ, তারপরও মরতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ঠিক আছে, তারপরও যদি মরতে হয় তবে এখন আল্লাহর ইচ্ছাকেই লাব্বাইক বলি। তিনি তখন অনুমতি দিলেন। ফেরেশতা এইবার জান কবজ করলেন।